এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়ির ময়নাগুড়ি জাতীয় সড়কে ট্রাকের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু রোগীর। গুরুতর আহত অ্যাম্বুলেন্সের চালক সহ রোগীর পরিবারের আরও পাঁচ সদস্য। এদিন সকালে বীরপাড়া থেকে অসুস্থ বৃদ্ধা মীরা দাসকে নিয়ে ধূপগুড়ি হয়ে ডাক্তার দেখাতে শিলিগুড়ি যাচ্ছিলেন পরিবারের সদস্যরা। পথে এই দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্স চালক সামনে থাকা একটি ট্রাকে গিয়ে ধাক্কা মারে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। আহতদের উদ্ধার করে শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
এটা হচ্ছে, আমি এখানে ছিলাম, তো আমি দেখলাম যে ও ওর লাইনে একটা ট্রাক যাচ্ছিল, তো ট্রাকের ভিতরে এসে মেরে দিল। হ্যাঁ, অ্যাম্বুলেন্সের পেশেন্ট ছিল, একজন পেশেন্ট ছিল আর চারজন পেশেন্টের লোক ছিল। তো চারজনের মধ্যে তিনজনেই গুরুতর আহত হয়েছে।
এখানে যত সময় দেখলাম যে একটা অ্যাম্বুলেন্স পেশেন্ট ছিল পাঁচ ছজন, তো একটা ট্র্যাকের পিছনে উনি ধাক্কা লাগায়, ট্র্যাকটা চলে গেছে, কিন্তু ট্র্যাকের দোষ ছিল না সেরকম, অ্যাম্বুলেন্সটাই আর কি লাগাই দিয়েছিল ট্র্যাকটাকে।
অ্যাম্বুলেন্সটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এটা ধুপগুড়ি থেকে ময়নাগুড়ি রুটে যাচ্ছে, মোটামুটি পাঁচ থেকে ছজন ছিল।
হ্যাঁ,
আহত ধরে না অল্প অল্প
মানে সামনের দিকে যারা ছিল তারা আহত হয়েছে, মানে ট্রাকের কে- কোনো ক্ষতি হয়েছে কি?
সব সবাই ছিল না, ট্রাকের শুধু একটা মনে হয় পিছনে বাংকার এখানে পড়ে আছে।
পিনাকিশিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।